আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, ভেতরে শকুন মাথাচাড়া দিচ্ছে, বাইরেরগুলো উৎপেতে আছে মির্জা আব্বাস। দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ভেতরের শকুনগুলো মাথাচাড়া দিয়ে উঠছে আর বাইরের শকুনগুলো উৎপেতে আছে। বহু ষড়যন্ত্র করছে উল্লেখ করে মির্জা আব্বাস আরও বলেন, গত কয়েকদিনে অশান্ত পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এটা তাদের তৃতীয় প্রচেষ্টা। প্রথম প্রচেষ্টা ফেল করেছে, দ্বিতীয় চেষ্টা ফেল করেছে, ওদের ১০০ চেষ্টা বাংলাদেশের জনগণ ফেল করাবে। এবারে জানাবো, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে রিজওয়ানা। জরুরি সংস্কার শেষে দ্রুততম সময়ের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে সরকার। তবে সেটি সব রাজনৈতিক দল এবং অংশীজনের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে বলে জানিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। জানাবো, চিন্ময় কৃষ্ণ সহ ইসকনের ১৭ সদস্যের ব্যাংক হিসাব জব্দ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী ইসকন সহ বাংলাদেশের ১৭ সদস্যের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এদিকে দেশ বিরোধী ষড়যন্ত্র প্রতিহত করতে ছাত্র সংগঠনগুলোর ঐক্যমত। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং অন্য ছাত্র সংগঠনগুলোর নেতাদের মধ্যে মত বিনিময় এবং প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত নেতারা দেশের চলমান সংকট মোকাবেলা, জুলাই গণহত্যার বিচার এবং জাতীয় ঐক্য সুসংহত করার বিষয়ে একমত হন। মত বিনিময় সভায় ৩৪টি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এবারে থাকছে শ্রীনয় দাস ইস্যুতে ভারতের সংসদে বিবৃতি। আজ বাংলাদেশে দেশদ্রোহিতার অপরাধে গ্রেপ্তার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীনয় কৃষ্ণ দাস ইস্যু নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৃহস্পতিবার আনুষ্ঠানিক এই বৈঠকের পর আজ পররাষ্ট্রমন্ত্রী লোকসভায় এ নিয়ে বিবৃতি দেবেন বলে জানা গেছে। খবর এনডিটিভি, আনন্দবাজার পত্রিকা এবং বিবিসি বাংলার। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতির পর নিজেদের বিজয় ঘোষণা করেছে হিজবুল্লাহ। লেবাননে হিজবুল্লাহ যুদ্ধবিরতি কার্যকর হবার পর প্রথম বিবৃতিতে বলেছে, তারা ইসরায়েলের বিরুদ্ধে বিজয় অর্জন করেছে এবং তার যোদ্ধারা প্রস্তুত রয়েছে। বৈরুত থেকে এপি জানিয়েছে, ইরান সমর্থিত গোষ্ঠীটির বিবৃতিতে বলা হয়েছে, ন্যায় নিষ্ঠুরতার কারণে সর্বশক্তিমান আল্লাহর কাছ থেকে বিজয় এসেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভেতরের শকুন মাথাচাড়া দিচ্ছে, বাইরেরগুলো উৎপেতে আছে মির্জা আব্বাস। দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ভেতরের শকুনগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে, বাইরের শকুনগুলো উৎপেতে আছে। বিকেলে লালমনিরহাট সদর উপজেলার শহীদ আবুল কাশেম কলেজ মাঠে বিএনপি আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় বিশেষ অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বহু ষড়যন্ত্র চলছে উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, গত কয়েকদিনে অশান্ত পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এটা তাদের তৃতীয় প্রচেষ্টা। প্রথম প্রচেষ্টা ফেল করেছে, দ্বিতীয় চেষ্টা ফেল করেছে, ওদের ১০০ চেষ্টা বাংলাদেশের জনগণ ফেল করাবে। ভারতকে ইঙ্গিত করে মির্জা আব্বাস বলেন, প্রতিবেশী দেশে এক ব্যক্তি হুঙ্কার দিয়েছে, তাদের সেনাবাহিনীকে রেডি থাকতে বলেছে। আমরা ছোট একটা দেশ, অনেকে বলে গরিব, আমি বলবো না, এ দেশ গরিবের দেশ না। বুকে যাদের শক্তি আছে এটা তাদের দেশ। বুকে শক্তি নিয়ে যারা স্বাধীনতা যুদ্ধ করেছিলেন এটা তাদের দেশ। সুতরাং আপনাদের সৈনিক সহ লটবহর বহু থাকতে পারে, কামান বন্দুক বহু থাকতে পারে, কিন্তু আমাদের দেশে ১৩ থেকে ১৪ কোটি সোলজার যারা আপনাদের রুখে দেবার জন্য প্রস্তুত আছে। দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে রিজওয়ানা। জরুরি সংস্কার শেষে দ্রুততম সময়ের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে সরকার। তবে সেটি সব রাজনৈতিক দল এবং অংশীজনের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। সংস্কারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক আছে উল্লেখ করে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সংস্কার কমিশন থেকে প্রস্তাব আসবে, জনগণ কথা বলবে, চূড়ান্ত সংস্কার প্রস্তাবনা হবে, সেই মোতাবেক যে পদক্ষেপ নেওয়া হবে তা নেব। আমরা বারবার বলেছি, যত দ্রুত সম্ভব জরুরি সংস্কারগুলো শেষে নির্বাচনের তারিখ জানিয়ে দেব। নির্বাচন বিষয়টি সরকারের নজরে আছে বলেই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে জানিয়ে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, সরকারের দিক থেকে দৃষ্টিভঙ্গি হচ্ছে সংস্কার, যে জন্য বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে, সেই সংস্কারের প্রক্রিয়া দৃশ্যমান হওয়ার পরে নির্বাচন হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই এটা ঠিক করা হবে। উপদেষ্টা রেজওয়ানা বলেন, ৬টি সংস্কার কমিশন ২০২৪ সালের ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেবার কথা থাকলেও কিছু কমিশন জানিয়েছে যে তাদের প্রতিবেদন জমা দিতে ১ বা ২ সপ্তাহ অতিরিক্ত সময় লাগতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের উপর হামলার বিষয়টি সরকার হালকাভাবে দেখছে না বলে জানান রেজওয়ানা হাসান। তিনি বলেন, এটি হালকাভাবে দেখার সুযোগ নেই। চিন্ময় কৃষ্ণ সহ ইসকনের ১৭ সদস্যের ব্যাংক হিসাব জব্দ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ইসকন বাংলাদেশের ১৭ সদস্যের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা শাখা, Bangladesh Financial Intelligence Unit, Bangladesh Bank এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে। বাংলাদেশ ব্যাংক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে।
দেশ বিরোধী ষড়যন্ত্র প্রতিহত করতে ছাত্র সংগঠনগুলো ঐক্যমত। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং অন্য ছাত্র সংগঠনগুলোর নেতাদের সঙ্গে মত বিনিময় এবং প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত নেতারা দেশের চলমান সংকট মোকাবেলা, জুলাই গণহত্যার বিচার এবং জাতীয় ঐক্য সুসংহত করবার বিষয়ে একমত হন। মত বিনিময় সভায় ৩৪টি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টায় শুরু হয়ে রাত ১০টায় শিবিরের কেন্দ্রীয় কার্যালয়ে এ সভাটি অনুষ্ঠিত হয়। শিবিরের দপ্তর সম্পাদক নুরুল ইসলামের সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। সভায় অংশগ্রহণকারী নেতারা বলেন, জুলাই গণহত্যার দ্রুত বিচার এবং জাতির ঐক্যকে বিনষ্টকারী দেশবিরোধী ষড়যন্ত্রগুলো প্রতিহত করা ছাত্র সমাজের দায়িত্ব। ঐক্যবদ্ধ ছাত্র সমাজই পারে একটি ন্যায়ভিত্তিক, ইনসাফপূর্ণ এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে এবং অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে। তারা বলেন, শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিরাপদ রাখতে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। মত বিনিময় সভায় মঞ্জুরুল ইসলাম বলেন, জুলাই গণহত্যার বিচার শুধু নিহতদের প্রতি দায়বদ্ধতা নয়, এটি জাতির প্রতি ন্যায় বিচারের অঙ্গীকার। সভায় আলোচনা হয়েছে কিভাবে জনমত গঠন করে এই বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করা যায়। তিনি আরও বলেন, গণঅভ্যুত্থানের পর দেশকে বিভক্ত করবার যে কোনো চেষ্টা প্রতিহত করতে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুদ্ধবিরতির পর নিজেদের বিজয় ঘোষণা করেছে হিজবুল্লাহ। লেবাননের হিজবুল্লাহ যুদ্ধবিরতির কার্যকর হবার পর প্রথম বিবৃতিতে বলেছে, তারা ইসরায়েলের বিরুদ্ধে বিজয় অর্জন করেছে এবং তার যোদ্ধারা প্রস্তুত রয়েছে। বৈরুত থেকে এএফপি জানিয়েছে, ইরান সমর্থিত গোষ্ঠীর বিবৃতিতে বলা হয়েছে, ন্যায়নিষ্ঠতার কারণে সর্বশক্তিমান আল্লাহর কাছ থেকে বিজয় এসেছে। সরাসরি যুদ্ধবিরতির শর্তাবলীর উল্লেখ না করে বিবৃতিতে বলা হয়, হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি উচ্চ আকাঙ্ক্ষা এবং তার আক্রমণের মোকাবেলা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকবে। গাজা যুদ্ধ শুরু হবার পর হামাসের সঙ্গে সংঘাতের মুখে ২৩শে সেপ্টেম্বর লেবাননে হিজবুল্লাহর নানা স্থাপনা লক্ষ্য করে হামলা শুরু করে ইসরায়েল। দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহর অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাকে হত্যা করে। যুদ্ধবিরতি চুক্তির আওতায় হিজবুল্লাহকে ইসরায়েলি সংলগ্ন সীমান্ত থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে লিটানি নদীর উপরে ফিরে যেতে এবং দক্ষিণ লেবাননের সামরিক অবকাঠামো ভেঙে ফেলতে হবে।